বজ্রাঘাতে আবারও কেড়ে নিল দুই কিশোরের প্রাণ। বান্দোয়ান ব্লকের অন্তর্গত কুচিয়া গ্রামে গতকাল গভীর রাতে বজ্রাঘাতে আহত হয় সুসেন হেমব্রম ও জয়ন্ত মুর্মু নামের দুই কিশোর। বাড়ির লোকজন তাদের বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছান বান্দোয়ান বিধানসভার বিধায়ক তথা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজীব লোচন সরেন। দুটো পরিবার সহ গোটা গ্রামে নেমে আসে শোকের ছায়া।